কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান। যিনি রাম তিনি কৃষ্ণ হয়েছেন অবতীর্ণ। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে ঠাকুরের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি যেভাবে গাই আমি আপনাদের সেভাবেই দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই swaralipi তে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা ধা কোমল নি, ওপরে সা শুদ্ধ রে শুদ্ধ গা, এছাড়াও নিচে লাগছে কোমল নি শুদ্ধ ধা এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি 4 4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বল ধা গে তে টে না কে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধা গে তে টে না কে ধি না, কলির ঠাকুর রাম, ধা গে তে টে না কে ধি না, কৃষ্ণ যাহার নাম, ধা গে তে টে না কে ধি না ধা, যার কথা মৃত ভবে, ধা গে তে টে না কে ধি না, অমৃত সমান, ধা গে তে টে না কে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান। এই লাইনটা একই সুর একই swaralipi তে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান। কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান। ধীর লায়ে।
কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথামৃত ভবে অমৃত সমান। swaralipi কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, সারে গা রে গা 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 পা পা মা গা মা গা রে সা, যার কথামৃত ভবে অমৃত সমান। সা সা রে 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 গা গা মা রে গা রে সা সা। এরপর আছে যিনি রাম তিনি কৃষ্ণ হয়েছেন অবতীর্ণ। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে দুইবার গাইবেন, গেয়ে নিয়ে গাইবেন। পরম পুরুষ তিনি, তিনি ভগবান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। যার কথামৃত ভবে অমৃত সমান, যিনি রাম তিনি কৃষ্ণ হয়েছেন অবতীর্ণ, যিনি রাম তিনি কৃষ্ণ হয়েছেন অবতীর্ণ, পরম পুরুষ তিনি, তিনি ভগবান। আবার দেখুন, যিনি রাম তিনি কৃষ্ণ হয়েছেন অবতীর্ণ, যিনি রাম তিনি কৃষ্ণ হয়েছেন অবতীর্ণ, পরম পুরুষ তিনি, তিনি ভগবান। ধীলায় যিনি রাম তিনি কৃষ্ণ হয়েছেন অবতীর্ণ, পরম পুরুষ তিনি, তিনি ভগবান। swaralipi যিনি রাম তিনি কৃষ্ণ, মা পা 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 ধা পা মা, হয়েছেন অবতীর্ণ, মা ধা পা ধা মা পা মা গা, পরম পুরুষ তিনি, গা গা মা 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 গা রে সা, তিনি ভগবান। সা সা রে মা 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 গা রে সা।
এই পরম পুরুষ তিনি, তিনি ভগবান গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরম পুরুষ তিনি, তিনি ভগবান, কলির ঠাকুর রাম কৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কলির ঠাকুর রাম কৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান গাইবেন। গেয়ে নিয়ে যার কথা মৃত ভবে অমৃত সমান এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার কথা মৃত ভবে অমৃত সমান, বলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে বলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যিনি যিশু তিনিই কৃষ্ণ। এই লাইনটা আপনাদের একই সুর একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। বলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যিনি যিশু তিনি কৃষ্ণ। বলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যিনি যিশু তিনি কৃষ্ণ। ধীর লয়। বলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যিনি যিশু তিনি কৃষ্ণ।
swaralipi বলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ মা মা পা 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 ধা পা ধা মা মা পা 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 পা। যিনি যিশু পাপা নি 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 ধা পা, তিনি কৃষ্ণ। পা ধা নি সা সা রে নি সা। এরপর আছে বৈষ্ণবেরই নিমাই তিনি, বৈষ্ণবেরই নিমাই তিনি, ঈশা মুসা সব সমান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তিনি কৃষ্ণ বৈষ্ণবেরই নিমাই তিনি, বৈষ্ণবেরই নিমাই তিনি, ঈশা মুসা সব সমান। আবার দেখুন, বৈষ্ণবেরই নিমাই তিনি, বৈষ্ণবেরই নিমাই তিনি, ঈশা মুসা সব সমান। ধীর লয়। বৈষ্ণবেরই নিমাই তিনি, বৈষ্ণবেরই নিমাই তিনি, ঈশা মুসা সব সমান। swaralipi বৈষ্ণবেরই নিমাই তিনি, সা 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 নি সা রে সা নি ধা পা। বৈষ্ণবেরই নিমাই তিনি, সা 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 নি সা রে গা রে সা নি ধা পা। ঈশা মুসা সব পা পা ধা পা মা গা রে সমান।
রে গা মা মা গা গা রে রে সা। এই ঈশা মুসা সব সমান গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঈশা মুসা সব সমান, কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে কে তারে চিনেছে, রাসমণি চিনেছে, মা সারদা চিনেছে, আর চিনেছে বিলে নরেন চিনেছে, আর চিনেছে বিলে নরেন চিনেছে। কিভাবে গাইবেন দেখুন। কে তারে চিনেছে, রাসমণি চিনেছে, মা সারদা চিনেছে, আর চিনেছে বিলে নরেন চিনেছে, আর চিনেছে বিলে নরেন চিনেছে। ধীর লয়ে। কে তারে চিনেছে, রাসমণি চিনেছে, মা সারদা চিনেছে, আর চিনেছে বিলে নরেন চিনেছে, আর চিনেছে বিলে নরেন চিনেছে। swaralipi. কে তারে চিনেছে, সা সারে সা নি ধা পা, রাসমণি চিনেছে, পারে রে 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 গা রে গা, মা সারদা চিনেছে, সারে নি সা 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 সা, আর চিনেছে বিলে নরেন চিনেছে, রে রে মামা গা রে রে গা সা রে গা রে গা গা, আর চিনেছে বিলে নরেন চিনেছে, রে রে মামা গা রে সা রে নি নি সা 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 সা।
এরপর আর চিনেছে বিলে নরেন চিনেছে, এই লাইনটা একই সুর এবং একই স্বরলিপিতে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন আপনাদের ধরতে হবে। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী লাইন ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর চিনেছে বিলে নরেন চিনেছে, কামার পুকুর হলো ধন্য। এইভাবে আপনারা গানের পরবর্তী লাইন ধরবেন। গানের পরবর্তী লাইনে আছে কামার পুকুর হলো ধন্য, দক্ষিণেশ্বর হলো পুণ্য। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কামার পুকুর হলো ধন্য, দক্ষিণেশ্বর হলো পুণ্য। কামার পুকুর হলো ধন্য, দক্ষিণেশ্বর হলো পুণ্য। ধীর লয়ে। কামার পুকুর হলো ধন্য, দক্ষিণেশ্বর হলো পুণ্য। swaralipi. কামার পুকুর হলো ধন্য, মা মা পা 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 ধা পা ধা মা মা পা পা পা, দক্ষিণেশ্বর পা নি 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 ধা পা হলো পুণ্য। পা ধা নি সা সা রে নি সা। এরপর আছে তীর্থ হলো বঙ্গভূমি, তীর্থ হলো বঙ্গভূমি, ধন্য শ্রী রামকৃষ্ণ নাম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হলো পুণ্য, তীর্থ হলো বঙ্গভূমি, তীর্থ হলো বঙ্গভূমি, ধন্য শ্রীরামকৃষ্ণ নাম। আবার দেখুন, তীর্থ হল বঙ্গভূমি, তীর্থ হল বঙ্গভূমি, ধন্য শ্রীরামকৃষ্ণ নাম। ধিলাই। তীর্থ হল বঙ্গভূমি, তীর্থ হল বঙ্গভূমি, ধন্য শ্রীরামকৃষ্ণ নাম। swaralipi। তীর্থ হল বঙ্গভূমি, সা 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 নি সা রে সা নি ধা পা। তীর্থ হল বঙ্গভূমি, সা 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 নি সা রে গা রে সা নি ধা পা। ধন্য শ্রীরামকৃষ্ণ পা পা ধা পা মা গা রে নাম রে গা মা গা গা রে রে সা। এই ধন্য শ্রী রামকৃষ্ণ নাম গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কলির ঠাকুর রামকৃষ্ণ যাহার নাম, যার কথামৃত ভবে অমৃত সমান গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ধন্য শ্রীরামকৃষ্ণ নাম, কলির ঠাকুর রাম কৃষ্ণ যাহার নাম, যার কথামৃত ভবে অমৃত সমান।
এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।